আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দুই দিন পর। তো এখানে আমি চিচিঙ্গা ভাজি করব, ছোট্ট একটা ভিডিও, তাই তাড়াতাড়ি ভয়েস দিচ্ছি। চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে। তো এখানে আমি চিচিঙ্গা কেটে নিছি, কেটে ধুয়ে ধুয়ে তারপরে কাটছি। আর এই যে এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিলাম। ভাজার পর তারপর চিচিঙ্গাটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো লবণটা পরে দিব, এখন যদি লবণ দিই তাহলে পানি উঠবে, পানি উঠে একদম ইয়ে হয়ে যায়, কাতা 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 হয়ে যায়। সেজন্য আর কি লবণটা পরে দিব। লবণটা পরে দিলে কি হয়, ওই কালারটা সবুজ সবুজ থাকে আর ওই গলে যায় না। তাই প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ তো দেই নাই প্রথমে, এখন দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করব। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি কিন্তু অনেক মজা লাগে, অনেক টেস্টি হয়। আপনারা এরকম ভাজি করে খেয়ে দেখবেন। তো সামান্য একটু আদা রসুন বাটা দিলাম। তো আদা রসুন বাটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম চিচিঙ্গার সাথে আদা রসুন বাটাটা। তো এর মধ্যে আমি একটু ঢেকে দিছিলাম। ঢেকে দেওয়ার পর আবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু সামান্য একটু আর কি নামমাত্র মরিচের গুঁড়া দিব আর ধনিয়ার গুঁড়া দিব। আর ছিটা, একদম ছিটা, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে ভালো লাগবে না। ওই ডিম দিছি তো, তা না হলে শুধু হলুদের গুঁড়াই দিতাম। ডিম দেওয়ার কারণে সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন ধনিয়ার গুঁড়া সামান্য একটু ছিটা আর মরিচের গুঁড়া একদম নামমাত্র, ওই যে দেখতেই পাচ্ছেন। আর হলুদের গুঁড়াটা একটু বেশি দিছি, এক চিমটির বেশি দিয়ে এই যে স্বাদ মতো লবণ দিচ্ছি এখন। দিয়ে এখন এটাকে আমি নাড়াচাড়া করে ভাজি করে নিব। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। আমি ভিডিও বানাতে পারি নাই, যার কারণে এই ছোট্ট একটা ভিডিও দিতে হচ্ছে আপনাদের। আর দুই দিন যাবৎ ভিডিও দেই না, আমার মোবাইলে অনেক ডিস্টার্ব হচ্ছে। আর ঘরে এমন অবস্থা, ভিডিও ভয়েস দেওয়া যায় না আমাদের ঘরে। তো এই যে মশলা দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। তা আবারও ঢাকনাটা উঠায় বন্ধুরা নাড়াচাড়া দিচ্ছি। দেখুন এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার চিচিঙ্গাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে আসছে আর কমেও গেছে অনেকটা, দেখতেই পাচ্ছেন। তেলটা উঠে আসছে। এখন দিয়ে দিব আমি ডিম। এই যে মাঝখান থেকে কিছু চিচিঙ্গা চারপাশে আর কি ছড়িয়ে নিচ্ছি, সরিয়ে মাঝখানে একটু জায়গা করে এখানে আমি ডিমটা দিয়ে দিব। এই যে ডিমটা আমি আগে ভেঙে রাখছি, ডিমটা দিয়ে দিলাম।
ডিমটা দেওয়ার পর এখন আমি চিচিঙ্গা ডিমের সাথে মিক্স করে নেব। তো এদিকে কিন্তু চুলার আঁচটা আমি লোতে রাখছি, লড়ছে একটু বেশি যাতে পুড়ে না যায়। এই যে দেখতেই পাচ্ছেন ডিম দেওয়ার পর এখন আমি চিচিঙ্গার সাথে ডিমের সাথে নাড়াচাড়া করে এখন ভাজিটা আমি করে নেব। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করলে ভাজিটা খেতে ভালো লাগবে। আর কালারটা দেখুন কত সুন্দর আসছে, আর ডিম দেওয়ার পর আরও সুন্দর হয়েছে। এই ভাজিটা খেতে কিন্তু অনেক মজার হবে। চিচিঙ্গা ভাজি অনেকে খেতে চায় না, এইভাবে ডিম দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে খেতে। এখন দিয়ে দিব একটু ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন আবারও আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে ভাজিটা নামিয়ে নিব। তো আজকে কী কী যেন রান্না করছি ভুলে গেছি, তো এখন চিচিঙ্গা ভাজিটাই আপনাদের সাথে দেখাচ্ছি। শুধু চিচিঙ্গা ভাজির রেসিপিটাই দেখালাম, আজকে আর বেশি ভিডিও করি নাই। এই যে ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি। সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি তেলের মধ্যে। ভাজা ভাজা করলে খেতে ভালো লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু জিরার গুঁড়া দিলে আরও বেশি ভালো লাগে। তো এই যে ভাজিটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। আমি একটা বাটিতে বেড়ে নিলাম, এরপর আমরা খাওয়া দাওয়া করব। তো এই যে দেখুন আপনাদের দেখিয়ে দিলাম ভাজিটা কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখুন ভাজিটা। ধনিয়া পাতা ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খেতেও অনেক মজার হবে। তো এইভাবে আপনারা ভাজি করে খাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।